তো সো গাইস আজকে আমরা solar দিয়ে একটি এক্সপেরিমেন্ট করতে যাচ্ছি। তো গাইস আমাদের কাছে solar solar টা কই রে? হ্যাঁ solar টা নিয়ে আসো।
বাইরে
তো গাইস আজকে আমরা solar দিয়ে একটি এক্সপেরিমেন্ট করতে যাচ্ছি, নতুন এক্সপেরিমেন্ট। তো আপনারা দেখতে পারেন যে আমরা কিভাবে এক্সপেরিমেন্ট করি। তো গাইস আজকে আমরা একটি solar এক মাসের জন্য মাটির নিচে একদম দাফন করে দেবো। তো আমরা আবার এক এক মাস পরে আবার মাটিতে তুললাম, তুলে সরকার দেখাম যে solar টি চলে কি না চলে। তো গাইস আপনি আমরা সাথে থাকুন, দেখতে থাকুন। এবং কি আমরা solar টি এক মাসের জন্য আমরা মাটির নিচে একদম দাফন করে দেবো। আমরা ওইখানে একটি ছোট গর্ত করে রেখেছি। তো আপনারা দেখতে থাকুন যে আমরা কিভাবে একটি solar কে মাটির নিচে একদম এক মাসের জন্য পাঠিয়ে দিই। তো আপনারা দেখতে থাকুন একদম নিউ, একদম প্রফেশনাল, একদম ভালো একটা solar. তো আজকে আমরা এটা মাটির নিচে দাফন করবো। এই যে আমাদের
লড়ে ডলো দুটাটা
গর্তটি দেখতে পাচ্ছেন যে আমাদের ক্ষুদে বিজ্ঞানীরা গর্তটি করে রেখেছে। এটি হচ্ছে আমাদের solar. তো solar টি না ফেলাতে পারছে না, তার জন্য আমরা গর্তটি আমরা ভালো করে করতেছি। তো দেখতে পাচ্ছেন যে আমরা অনেক বড় একটা গর্ত করেছি। এটি ভিতরে আমরা solar টি এক মাসের জন্য দাফন করে দেবো। তো আপনারা দেখতে থাকুন যে আমরা কিভাবে এটি মাটির নিচে একদম দাফন করে দেই। সরাসরি আমরা চলে দেখাবো solar টি ভালো কি না খারাপ। আপনারা বলতে পারবেন না যে solar টি খারাপ, একটা খারাপ solar ছিল। solar টি একদম ভালো, প্রফেশনাল, একদম নিউ। তো আজকে আপনারা দেখাবো solar টি, solar টি দিয়ে কি কি চালানো যায়। তো আপনারা দেখতে থাকুন যে আমাদের ক্ষুদে বিজ্ঞানী কি সুন্দর কাজ করতেছে। তো আমরা solar টি দিয়ে এখন চেক করবো ভালো কি না খারাপ। তো আপনাদের সামনে দেখতে থাকুন আমরা কিভাবে চেক করি। তো সো গাইস আমরা solar টি চেক করার জন্য একটি কন্ট্রোলার নিয়ে এসেছি। দেখতে পাচ্ছেন যে আমাদের হাতে একটি কন্ট্রোলার রয়েছে, ছোট কন্ট্রোলার। তো আজকে এটি টেন এমপি একটি solar কন্ট্রোলার। তো এটিতে আমরা চেক করবো যে solar টি ভালো কি না খারাপ। আপনারা সরাসরি দেখতে পারবেন যে solar টি খারাপ না ভালো। তো solar টি আজকে আমরা এক মাসের জন্য মাটির নিচে দাফন করে দেবো। পরে আমরা আবার এক মাস পরে solar টি মাটির নিচ থেকে তুলবো। তো এটি হচ্ছে কন্ট্রোলার, এখন তারটি কানেকশন দিয়ে দিচ্ছি। তো দেখতে পারবেন যে solar টি ভালো নাকি না খারাপ। দেখতে পাচ্ছেন এটি অনেক ভালো কন্ট্রোলার একটি। তো আমরা তারটি কানেকশন দিয়ে দিচ্ছি, আপনারা আমাদের সাথে ভিডিও দেখতে থাকুন। তো গাইস দেখতে পাচ্ছেন যে আমাদের ক্ষুদ্র বিজ্ঞানীরা তারটি জোড়া দিচ্ছে। তো আপনারা দেখতে থাকুন যে কত সুন্দর আমরা কানেকশন দিচ্ছি। তো ভালো করে কানেকশন দিয়ে দেখাবো যে আপনার solar টি ভালো কি না খারাপ। তো solar দেখছেন আমরা একদম রোদে রোদে মধ্যে থুয়ে রাখছি। তো গাইস তো আমরা একটা সাথে একটা কানেকশন দিয়ে দিচ্ছি, এটা এখানে তো।
আমি লাগাইতাম
তো গাইস দেখতে পাচ্ছেন যে আমরা কানেকশন দেওয়ার সাথে সাথেই এর ভিতরে যে এলইডি লাইটগুলো রয়েছে সেটি চলতেছে, দেখতে পাচ্ছেন জ্বলতেছে আর নিতেছে। তো এর মানে বোঝা যাচ্ছে যে solar টি অনেক ভালো। তো গাইস আমরা কোনো মিশা মিশা ভিডিও বানাই না, আমরা ভিডিও সরাসরি সত্য করার ভিডিওটি হয়। তো দেখতে পাচ্ছেন যে আমরা একদম ভালো solar, একদম হাই কোয়ালিটি solar আমরা আজকে মাটির নিচে দাফন করে দেবো। তো দেখতে পাচ্ছেন যে লাইটটি জ্বলতেছে আর নিতেছে। তো এটি হচ্ছে আমাদের solar প্যানেল, এটি হচ্ছে বিশ ওয়াটের solar প্যানেল। তো গাইস এটি আমরা আজকে মাটির নিচে একদম দাফন করে দেবো। দেখতে পাচ্ছেন যে আমাদের solar প্যানেলটি অনেক ভালো, একদম হাই কোয়ালিটি solar প্যানেল। এটি হচ্ছে আপনার কি কোম্পানির জানেন আমার গাইস মনেই নাই। তো গাইস আজকে আমরা দাফন করে দিচ্ছি। দেখতে পাচ্ছেন যে আমাদের এখানে হচ্ছে গর্তটি। তো আজকে আমরা এখানে দাফন করে দেবো solar টি।
তো সো গাইস আমাদের সোলারটি রয়েছে, সোলারটি এখন আমরা দাফন করে দিতেছি। তো আপনারা দেখতে থাকুন আমরা সোলারটি কীভাবে দাফন করে দিই। এটা হচ্ছে আমাদের বিষয়টা একটা solar panel. দেখতে পাচ্ছেন আমার ক্ষুদ্র বিজ্ঞানী এখন দাফন করবে মাটির নিচে। তো আমার সোলারটি আগে ভালো করে মাটির নিচে দাফন করতেছি। দেখতে পাচ্ছেন যে আমাদের সোলারটি, তো আজকের জন্য এক মাসের জন্য সোলারটি আমরা মাটির নিচে দাফন করে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন যে সোলারটি আমরা একদম মাটির নিচে দিয়ে ফেলেছি, প্রায় আমরা দেড় হাত মাটির নিচে গর্ত করেছি। এখন আমরা এটা মাটি দিয়ে দেবো। তো আপনারা দেখতে থাকুন যে আমরা কীভাবে মাটি দিচ্ছি। দেখতে পাচ্ছেন যে আমরা কোনো ফ্যাক ভিডিও করতেছি না, তো সরাসরি আমরা এই এক মাস পরে মাটির নিচ থেকে তুলবো। তো আপনারা দেখতে থাকুন। আপনারা দেখতে পাচ্ছেন যে সোলারটি আমরা মাটির নিচে দিয়ে ফেলেছি। এটা হচ্ছে আপনার একটা solar. দেখতে পাচ্ছেন যে আমাদের সোলারটি এখন মাটির নিচে রয়েছে। তো আমরা এখন সম্পূর্ণ মাটি দিয়ে একদম গর্ত দিয়ে একবার খাদায় ফেলবো। দেখতে পাচ্ছেন এটা আমাদের solar panel. তো আপনারা এই দেখতে পাচ্ছেন যে আমাদের সোলার প্যানেলটি একদম নিউ solar panel, আমরা একদম মাটির নিচে কাটিয়ে ফেলতেছি। তো দেখতে পাচ্ছেন আমাদের ক্ষুদ্র বিজ্ঞানীগুলো মাটি নিচে মাটি দিতেছে, সেটার ভিতরে মাটি তো মাটি তো দুজন রাখ দিয়ে মাটি তো। তো গাইস সোলারটি আজকে আমরা এক মাসের জন্য মাটির নিচে দাফন করে দিচ্ছি। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা এক মাসের জন্য সোলারটি মাটির নিচে দাফন করে দিচ্ছি। গাইস আপনারা অবশ্যই কি কমেন্ট বক্সে বলে দেবেন যে আমরা কি নতুন নতুন ভিডিও এক্সপেরিমেন্ট নিয়ে আসার জন্য আপনাদের জন্য চেষ্টা করবো। আপনারা বলবেন যে এরকম একটি এক্সপেরিমেন্ট করে দেখান, এরকম একটি এক্সপেরিমেন্ট করে দেখান। আপনারা যেটা বলবেন আপনার আবদার আমি পূরণ করবো। আপনারা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে বলে দেবেন যে ভাই আপনি নতুন নতুন এক্সপেরিমেন্ট করেন, এটি এটি করেন এটি করেন। তো আপনারা বললে আমি করে দেখাবো। তো অবশ্যই আপনারা আমার পেজটি বা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আপনারা ফেসবুক থেকে ফেসবুক থেকে দেখে থাকলে এটি ফলো দিয়ে রাখবেন। অবশ্যই নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমাদের পেজটি ফলো দিয়ে রাখবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন ইউটিউব থেকে দেখে দেখে থাকলে। দেখতে পাচ্ছেন যে আমরা সোলারটি সম্পূর্ণ মাটির নিচে খালিছি, সম্পূর্ণ মাটি দিয়ে ফেলতেছি। একবার সম্পূর্ণ শর্ট মাটি তো।
দে দে।
তো গাইস আমরা এই সোলারটি আজকে এক মাস পরে তুলবো এটি মাটির নিচ থেকে।
দাম দে চারশো দি। নে।
ফাইরা ফেলে দে, ফাইরা ফেলে দে, এটা ফার ফার ফাইরা যাতে দে। তো দেখতে পাচ্ছেন যে আমার সোলারটি একদম মাটির নিচে একদম গর্ত করে খাদিয়ে ফেলেছি, একদম দাফন করে ফেলেছি। এক মাস পরে আমরা সোলারটি তুলবো, তুলে দেখবো যে সোলারটি আসলে চলবে কি না নষ্ট হয়ে যাবে। মাটির নিচে থাকার পরে আমরা সবসময় সোলারটি চালু করে রাখছিলাম। তো এখন আমরা মাটির নিচে রেখে একটি এক্সপেরিমেন্ট করতে যাচ্ছি যে সোলারটি মাটির নিচে থাকলে এটা কি নষ্ট হয়ে যাবে নাকি তা আবার ভালো আগের মতন সার্ভিস দেবে। তো আমরা এটি একটি এক্সপেরিমেন্ট করে দেখবো। তো দেখতে পাচ্ছেন আমরা সম্পূর্ণ মাটিতে খেতে একদম একদম মাটিতে একবারে গর্ত নিচে খাদায় ফেলেছি। তো আজকের জন্য গাইস এতটুকু। তো পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন। আমরা ভিডিওর সাথে সাথে নোটিফিকেশনটি আপনাদের কাছে চলে যাবে। তো আজকের জন্য পর্যন্তই, বাই।